হাতে মাখা পটল ভাজির রেসিপি, দারুণ স্বাদের একটি রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে পটল ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ভাজিটি কিভাবে করা হয় তাই দেখিয়ে দিব। চলুন তাহলে কিভাবে এই ভাজিটি করা হয়েছে দেখানো যাক। এর জন্য আমি হাফ কেজির মতো পটল খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এই মতো করে কেটে নিয়েছি। এখন চুলায় আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, তিন থেকে চারটার মতো কাঁচামরিচ ফালি, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে দিব। দেখুন বন্ধুরা, আমি মেখে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর চুলাটা অন করে দিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, অনেকটাই কমে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন বন্ধুরা, অনেকটাই হয়ে এসেছে, পানিও শুকিয়ে গিয়েছে। এভাবে নেড়ে চেড়ে এই ভাজি করে নিতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। ভাজি একদম হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। আমি এখন একটি বাটিতে নামিয়ে নিয়েছি। কত সুন্দরভাবে, কত সহজভাবে এই ভাজি হয়ে গেল। ঝটপট এই ভাজিটি করে ফেলতে পারেন। রুটি, পরাটা, ভাতের সাথে খুবই টেস্টি হয়ে থাকে। এভাবে বানিয়ে খাবেন অবশ্যই।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।